নমস্কার বন্ধুরা, আমার এই Hungryvlog চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের চেয়ো মাছ রান্না করে দেখাবো। তাহলে চলো, প্রথমে কড়াই গরম হয়ে আসার পর সর্ষে তেল দিয়ে দেবো। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, কাঁচা জিরে দিয়ে দেবো। হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তোমরা কে কে চেয়ো মাছ চেনো বা খেয়েছো কমেন্টে জানিও। এবার এরকমটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেব সরু করে কেটে রাখা আলু আর সরু করে কেটে রাখা ডাঁটা। দেখো চচ্চড়িতে যেরকম করে কেটে আলু আর ডাঁটা কেটে দেয় সেরকমই কেটে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো তেলে। হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আন্দাজ মতো লবণ আর হলুদ। এবার আমি দিয়ে দেবো হালকা জল। জল দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, পাঁচ মিনিটের মতন বা দু তিন মিনিটের মতন ঢাকা দিয়ে রাখতেই হবে, যেন জলটা শুকিয়ে আসে। আলু আর ডাঁটাটা যেন সেদ্ধ হয় তার জন্য হালকা জল দিলাম আর ঢাকা দিয়ে রাখলাম। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে আমি আবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, যেন মাছগুলো ডুবো ডুবো থাকে। মাছগুলো দিয়ে দেওয়ার পর, মানে জল দিয়ে দেওয়ার পর আবার আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতন। ঢেকে রেখে তারপর ঢাকনা খুলে রাখবো।
তোমাদের যদি এটাই সত্যি মনে হয়, যদি তোমাদের মনে হয় আমি দোষ করেছি, তাহলে তোমরা যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব।
এবার আমি দিয়ে দিলাম মাছের তেল। একটুখানি তেল বেরিয়েছিল, সেই তেলটাই আমি দিয়ে দিলাম। এই মাছের তেল খেতে কিন্তু খুব টেস্ট হয়। আর আমি দিয়ে দিলাম হালকা জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আবার ঢেকে রেখেছিলাম। ঢেকে রেখে এবার আমি নামানোর সময় দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার একটুখানি দু তিন মিনিট আঁচে রেখে এবার আমি নামিয়ে রাখবো। রেডি আমার চেয়ো মাছের ঝোল। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।